হচ্ছে রাইডসটা দেখেন কি সুন্দর, এক কথায় অসাধারণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের Baliyakandi Ramdia park, Sun Valley park ঘুরে দেখাবো। আমরা এখন সোনাপুর রোডে আছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি Rajbari baliyakandi ramdiya পার্কে। আপনারা আমাদের সাথে আসুন। পার্কটার নাম হচ্ছে sun valley park. এটা রাজবাড়ি বালিয়াকান্দি রামদিয়ার পাশে। তো আমি আপনাদের এই সম্পূর্ণ পার্কটা ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করব, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা, আশেপাশে সমস্ত জায়গায় হাতের কারুকার্য। এটা হচ্ছে সুন্দর একটা প্লেস, এখানে বসে আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে সবার সাথে বসে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন, গল্প করতে পারবেন। আর এটা শিশু ছেলেদের ট্যাম্পোলিং জাম্পিং, 40 টাকা টিকিটের মূল্য। এখানে আপনাদের বাচ্চাদের নিয়ে এসে বিনোদন দিতে পারবেন। আর এই রিটটা হচ্ছে মেরিগো রাউন্ড, 3 ঘোড়া, 30 টাকা টিকিটের মূল্য। এখানে আপনাদের বাচ্চাদের নিয়ে এসে বিনোদন দিতে পারবেন। আমি ছোট্ট এই পার্কটা সম্পূর্ণ জায়গা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আশা করছি আপনারা আসলে হতাশ হবে না, আপনাদের সময়টা সুন্দরভাবে কাটবে। এটা হচ্ছে রাইডসটা দেখেন কি সুন্দর, এক কথায় অসাধারণ। ছোট বাচ্চাদের বিনোদনের জন্য আমি মনে করি পাংশা রাজবাড়ির মধ্যে আশেপাশের জায়গায় মধ্যে সবচাইতে এই জায়গাটাই সর্বোচ্চ ভালো হবে। আর বলতে হবে না এরা কারা, হয়তো আপনারা বুঝতে পারছেন, মোটুকে পাতলু।
আর এইটা হচ্ছে ওরে গরম, নৌকা 50 টাকা প্রতিজন, রেটটা একটু বেশি, তারপর আপনারা আসবেন। একটা জিনিস খুব ভালো লাগলো যে এখানে নামাজের স্থান, আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারবেন। আর এটা একটা পুল। সুমন আসো। হানি সুইম রাইড 50 টাকা। দেখছেন কতটা সুন্দর। সেই ভিউ আছে রে সুমন। টিকটক বানাবো কোন জায়গা? এটা হচ্ছে ট্রেন। আসলে শুক্রবার এখানে হয়তো ভিড় থাকে, আমরা আছি বৃহস্পতিবার, যার জন্য এখানে লোক নেই। আর আমরা এখন আছি দুপুরে, ঠিক 1টা 15 থেকে 20 বাজে এরকম টাইমে আসছি, যার জন্য লোকের কোলাহল নেই, হয়তো বিকালের দিক হতে পারে। চশমা। আর এটা হচ্ছে সানভ্যালি পার্কের রেস্টুরেন্ট। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখন বন্ধ আছে, হয়তো বিকাল টাইমে খুলবে অথবা শুক্রবার দিন। বুঝতেই পারছেন কিসের উপর বসে আছে, মস্ত বড় একটা তরমুজ কাটা, তার মধ্যে বসে আছে। তো আপনারা আপনাদের ফ্যামিলি সহকারে নিয়ে এখানে আসবেন, এসে গল্প করবেন, অবশ্যই সময় পাস করবেন, আশা করি হতাশ হবেন না। এটা আমাদের পাংশা থেকে হুন্ডা নিয়ে আসতে সর্বোচ্চ 40 থেকে 45 মিনিট সময় লাগে। তো আপনারা আসবেন, আসুন, আপনাদের আরো জায়গা ঘুরে ঘুরে দেখাই। আর আপনারা যারা টিকটক করেন এই জায়গায় এসে অনায়াসে টিকটক করতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর, প্লেসটা অনেক ভালো, টিকটকের জন্য সুন্দর একটা ভিউ হবে। আসুন।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর চার কাটা দোয়া। এখানে আসলে ছোট বাচ্চাদের নিয়ে আসলে ছোট বাচ্চা স্লিপ কেটে পড়ে যাওয়ার কোনো ভয় নেই, তাদের একটা একটা সাপোর্ট। চেয়ারের মধ্যে পানি গেছে, পুকুরের ময়লা ফেললে 500 টাকা জরিমানা। আসলে সুন্দর, হ্যাঁ, জায়গা ছোট। কি সুমন, কেমন লাগছে তোমার?
অস্থির। যারা কাপড় আছেন তারা আসবেন,
বিষয়টা আবার বলো, জায়গাটা তোমার কেমন লাগছে?
যারা যারা ফ্রি আছেন, যারা কাপড় আছেন তারা অবশ্যই এখানে আসবেন।
আসলে এখানে জিএফ বলেন, ওয়াইফ বলেন, ফ্রেন্ড বলেন, সবাই এখানে এসে সুন্দর একটা সময় পাস করতে পারবেন।
আসলে
জায়গাটা নিরিবিলি, বসার পজিশন আছে, সুন্দর একটা লেক আছে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটা জায়গায় বসে আছি। আসলে এখানে সুন্দরের কথা কি বলবো, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। টিকটক, তারপরে এমনি যারা ব্লগার আছেন তারা এখানে আসতে পারেন। জায়গাটা আসলে সুন্দর। আসলে পরে আমার একটা বিশ্বাস, হতাশ হবেন না। কি সুন্দর প্লেস। অফ করো, এর উপরে হয় না।
90 হ্যাশ করলে পরে সেই হতো না, ক্যামেরা চালু
কি বলবো বলেন, আপনারা যারা টিকটক করেন তাদের কাছে এই জায়গা যে পছন্দ হবে না এরকম বলার কোনো খোপ রাখেনি। তো এখানে বস কি লাগছে, welcome to Sun Valley. যেটা আমি শুরুতেই বলেছি, সুন্দর একটা জায়গা আসলেই কিন্তু সুন্দর। সুমন,
বললাম তো জায়গাটা ছোট কিন্তু অনেক কিছু আছে।
ভিতরে যাবো বাল কবিনি, জামড়া জেনে যায় ক্যামেরা নিয়ে লোক সে নিয়ে যায়।
সুন্দর পৃথিবী ছেড়ে জায়গা নেই, স্কোপ নেই, যেদিকে যাবো সেদিকেই কাপড়। বিশাল ঝামেলা রে ভাই। জিনিসটা যে একটু সুন্দরভাবে উপভোগ করবো, উপস্থাপন করবো, শান্তি নেই।
হ্যাঁ, এই যে এদিকে কাজ হবে না।
তো বন্ধুরা, সম্পূর্ণ জায়গাটাই আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এখন আমরা চলে যাব। আসলে জায়গাটা অনেক ছোট, যার জন্য ভিডিওটা হয়তো বেশি বড় হবে না। অল্প জায়গার মধ্যে যেটুকু সময় নিয়ে দেখাইছে, আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। তো তাহলে কি বলবো যে আপনারা ছোট বাচ্চাদের নিয়ে আসলে এখানে সুন্দর, তাদের সুন্দর একটা মনের ফিলিংস শেয়ার করতে পারবেন। তো এই হচ্ছে বাহির পথ, আমরা এখন চলে যাব। আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত করে রাখবো। আমি ঠিকানাটা আবারও বলছি, এটা রাজবাড়ী জেলা বালিয়াকান্দি রামদিয়া বাজারের পাশে অবস্থিত। তো আপনারা আর পার্কের নাম তো সবাই জানেন, তারপরে আমি আবারও বলছি পার্কের নাম Sun Valley park, Ramdia Sun Valley park. আপনারা সবাই পাইলে আপনাদের বন্ধু সার্কেল, গার্লফ্রেন্ড যে যাই বলেন চলে আসবেন।